রনি ভাই, আজ বললেন না যে আজ কি উদ্দেশ্যে ভিডিও করতে আসছি?
ও আজকে তো বলাই হলো আর কি যে কারণে আমরা আসলাম এখানে। তো আমরা হচ্ছে আজকে এখানে আসছি মূলত একটাই কারণে যে এখানে একটা নারী তান্ত্রিক আর কি, মহিলা তান্ত্রিক, সে এখানে মানে কবিরাজ করে আর কি। তো সে আমাদের গ্রামের কিছু মানুষকে এমনভাবে ক্ষতি করে, মানে নারীদেরকে, মহিলাদের একটা পরিবারকে এমনভাবে ধ্বংস করে দেয় আর কি, যে সেই পরিবারে ও এমনভাবে কালো জাদু করে, সেই পরিবারের কোনো মেয়ে মানুষের বিবাহ হয় না বা বাচ্চা হয় না।
বাচ্চা হয় না ও।
তো আমরা তার উদ্দেশ্যে আর কি যাবো। আসুন রাজু ভাই, আমাদের সাথে আসুন। তো তো সামনেই কিন্তু পাবো ওকে আমরা।
চলেন যাওয়া যাক সামনে।
ও কিন্তু ওর আসন গাড়ি কিন্তু আমাদের এখানে একটা নদী আছে, নদীর ধারে কিন্তু আসনটা গাড়ি।
জি
রাজু ভাই আসেন, আমাদের সাথে আসেন।
চলেন যাওয়া যাক সামনে, দেখি কি হয়। তান্ত্রিক, মেয়ে তান্ত্রিক।
রাজু ভাই, আমরা কিন্তু ওইদিকে একটা কিছু মানে একটা আগুনের যেন ঝলকি পাওয়া যায় সেইদিকে।
ও জি
আপনি আসেন আর আমাদের সাথে আসুন।
চলেন যাওয়া যায় দেখি।
রাজু ভাই,
জি ভাই।
আমরা তো কিছু মানুষ কিন্তু আমাদেরকে বললো যে হচ্ছে ও নাকি আসলে খুব খারাপ আর কি। সে এমন ভাবে একটা বড় পুতুলকে নিয়ে আর কি, সে পুতুলটাকে নিয়ে কি ও মানে কি পুতুলের সাথে যাই হোক কিছু একটা গাছ গুছরা বাঁধে সে সেই পরিবারকে নষ্ট করে দেয় আর কি। সে সেই কথা আর কি আমাদের এলাকার কিছু মানুষ বললো, আমরা শুনলাম না সময়।
জি ভাই শুনলাম ও যে মেয়েকে তান্ত্রিক জাদু করে
আসেন ভাই, ও কিন্তু হ্যাঁ, কোনো মেয়েকে জাদু করলে কিন্তু সেই মেয়ের মানে ক্ষতি হয়ে যায়, আসলে অনেক ক্ষতি হয়ে যায়।
সন্তান আর হয় না, আর বিবাহ হতে চায় না।
আপনি রাজু ভাই আসেন, আমাদের সাথে আসুন রাজু ভাই।
সামনে দেখা যাচ্ছে সেই মেয়েকে, মেয়ে তান্ত্রিক
রাজু ভাই সামনেই ভাই, রাজু ভাই সামনে আছে, আমাদের সামনে আছে রাজু ভাই। আসেন রাজু ভাই সামনে।
ও আসনে বসছে, মেয়ে তান্ত্রিক।
রাজু ভাই ওইদিক ভালো করে ক্যামেরাটা দিকে ঘুরান, আমাদের ক্যামেরাটা দিকে ভালো করে ঘুরান, একবার শিওর ভাব দিয়ে দেখাবেন আর কি, শিওর ভাব দিয়ে।
ওই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা যে মেয়ে তান্ত্রিক সামনে মনে হয় একটা মেয়ে বসে আছে, জাদু করছে মেয়ে পরে।
রাজু ভাই, রাজু আমাদের সাথে আসুন, আমাদের সাথে আসুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই মেয়ে তান্ত্রিক খুব ভয়ানক।
ভাই ও কি ভাব দিয়ে আর কি ও কালো জাদু করছে ওর উপরে।
জি
একটা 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 হাড়ি আছে কিন্তু একটা পুতুল আছে আর কি, সেই পুতুলের উপরে সে পুতুলের উপরে কিছু করছে আর কি, পুতুলের উপরে সেই পুতুলটার উপরে আর কি সে জাদু যন্ত্র করছে পুতুলটার উপরে।
জি জি হ্যাঁ হ্যাঁ, মনে হয়েছে ও পুতুলের পরে
রাজু আরো আরো সামনে আসেন, আরো সামনে আসেন।
এই গহীন জঙ্গলে মনে হচ্ছে ঘাটের ধারে এখানে আসছে, আইসে
আপা আপনার সাথে আমরা একটু কথা বলবো আর কি। আপনি এখানে কি করছেন আপা? আপনি এইভাবে
আমাদের কথার প্রশ্নের কিছু উত্তর দেন। আপনি কি করছেন তান্ত্রিক?
রাজু ভাই একটু একটু ঘুরিয়ে আমাদের বন্ধুদের একটু দেখানো কি ভাবছি কি করছে আর কি।
রাজু ভাই, ও কিন্তু একটা পুতুল দেখো, একদিন পুতুল আছেন একটা, সে পুতুলটার উপরে কিন্তু সে কি করছে আর কি, পুতুলটার উপরে আর কি মন্ত্রপাত করছে।
জি জি, পুতুল আছে, পুতুলটাকে ও মন্ত্র পাঠ করছে। জি
ভাই এদিকে আসেন, রাজু ভাই, এদিকে, আমাদের এদিকে আসেন। আরে এখানে কিন্তু সাদা কিন্তু শুয়ে আছে, কিন্তু একটা
হ্যাঁ, বোঝা যাচ্ছে এখানে শুয়ে আছে, মন বলছে মানুষ লাগছে।
কিছু একটা শুয়ে আছে না ভাই, মানুষের মতো লাগছে না, এখানে কি একটা শুয়ে আছে, এর উপরে কি কালো জাদু করছে মনে হয়েছে?
জি হ্যাঁ, মানুষ মনে হয় এরপরেই করছে।
রাজু ভাই, আমরা কিন্তু কিছু কথা বলবো ওর সাথে।
ভয়ানক তান্ত্রিক।
রাজু ভাই এদিকে আসেন, আমাদের সাথে, আমার সাথে আসুন, এদিকে আসুন, আমাদেরকে এদিকে আসুন, এদিকে আসুন, আমার কাছে। ওর সাথে আমরা একটু কথা বলবো ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়।
রনি ভাই, মেয়ে তান্ত্রিক সাথে দেখেন কথা বলে ও কি করে।
আপনার মানুষের ক্যামেরাটা ইউজ করে একটু। আপনার সাথে আমি কিছু কথা বলবো। আপনি হচ্ছে
তোরা কি করতে আসছিস এখানে?
ও কিন্তু কালো জাদু করছে, একটা হাড়ির
আপনি এখানে কি করছেন?
জি জি, কালো জাদু করছে।
উপরে কিভাবে কালো জাদু।
তোরা এখান থেকে চলে যা।
আপনার সাথে একটু কথা বলতে পারবো আমরা?
আপনি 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 এখানে কি করছেন এখানে আপনি?
তোমরা এখান থেকে চলে যাও।
ভাই আমরা যাব, কিন্তু আপনার সাথে কিছু কথা আছে, কথা প্রশ্নের উত্তর দেন ভাই।
তোমরা এখান থেকে চলে যাবি কি না?
প্রশ্নের উত্তর দেন ভাই, আমরা চলে যাবো এখান থেকে।
বলছি চলে যা।
রাজু ভাই, ও মহিলা মানুষ, একটা মহিলা মানুষ কি ভাবদি এত এত খারাপ হইতে পারে যে একটা মহিলা মানুষ আর একটা মহিলার ক্ষতি করছে, একটা পরিবারকে পর্যন্ত নষ্ট করে দিয়েছে ও।
জি জি, ও মহিলা মানুষ হয়ে আরেকজনের মহিলার ক্ষতি ক্ষতি করছে। জি
আর আমাদের কথা তো কোনো মতে শুনছেই না ও। আমার তো কিছু করতে হবে রাজু ভাই, তাই না?
জি জি, আপনি করেন।
কিছু একটা করতে হবে ভাই। ওই দিকে মনে করুন ভাই, ও কিন্তু কিছু করছে, একটা পুতুলটার সাথে কিছু করছে, ওই পুতুলটার মাধ্যমে কিন্তু ও কিন্তু নষ্ট করে দিছে।
প্রথমে করে জাদু করছে, জাদু জি জি,
আর এখানে ভাই কিছু একটা শুয়ে আছে, একটা কিছু মানুষের মতো লাগছে, এটা শুয়ে আছে
মানুষের মতোই লাগছে ভাই, এটা মনে হয় মানুষই হতে পারে, কোনো মহিলা টহিলা বা কি হতে পারে, যাই হোক।
হতে পারে, হ্যাঁ নিশ্চয়ই। রাজু ভাই, একে তো ঠেকাতে হবে আমাদের। রাজু ভাই, একে যে ভাব হোক, আপনি আমাদের কাছে আপনি এদিকে আসুন।
জি ভাই, দেখেন ভাই, ওকে খুব সাবধানে ওকে হাঁটাতে হবে এখান থেকে,
আমরা ওকে ঠান্ডা মাথায় ওর সাথে কথা বলবো, আমরা ঠান্ডা মাথায় কথা বলবো, ঠান্ডা মাথায় কথা বলবো।
বা ওকে তাড়াইতে হবে এই জায়গা থেকে, নাহলে কিন্তু সমাজ জাতীয় অনেক ক্ষতি হয়ে যাবে আমাদের।
আমি আগে আমার, শুনেন, আমার যত মন্ত্র আছে আমি আজকে আজ সম্পূর্ণ আগে তারপর প্রয়োগ করবো, আগে দেখি কি হয়, তাই না রাজু ভাই?
জি জি, দেখেন
আগে মন্ত্র প্রয়োগ করি। রাজু ভাই, মানে আমি যত আমার আজকে যত মানে ফু জানি আমি আজকে তা সব কিছু প্রয়োগ করার আগে থামাবোই আজকে।
ওই তান্ত্রিক ওই একটা পুতুলের পরে জাদু করছে, দেখতে পাচ্ছেন আপনারা। রনি ভাই ওই তান্ত্রিককে জাদু করে সামনে বসেছে।
আপনি এখানে কেন এই ভাবদি খারাপ কাজ করছেন? আপনি কেন এই ভাবদি খারাপ কাজ করছেন?
চলে যাও।
আলিফ ভাই, আমার জাদুটা দেখে জাদু নড়ি
মানে ভাই জাদু নড়িটা দেন ওর সামনে।
বল, ভালোভাবে কথা বল। তুই এখানে কেন এভাবে? তুই কিন্তু মহিলা মানুষ, তোর সাথে খারাপ ব্যবহার করার মতো আমাকে করিস না। বল, কেন কালো জাদু করিস এভাবে মহিলাদের ওপর? বল, এভাবে কেন মহিলাদের ওপর কালো জাদু করিস তুই?
ওকে শিক্ষা দেন আজকে, জানে শিক্ষা হয়ে দেন এখান থেকে পালিয়ে যায়, ওরা জীবনে যাতে এইসব না করে।
চলে যাও তোমরা
ভালো করে ভাই শিক্ষা দেন ওকে।
তোরা চলে যা।
ও কিন্তু মহিলাদের ওপরে অনেক অত্যাচার করে, ওকে কি ছাড়া উচিত আমাদের?
জি জি ভাই। না না না, ওকে ভালো করে শিক্ষা দেন, শিক্ষা দিয়ে কিন্তু তাড়তে হবে, নাহলে আমাদের সমাজে বড় বিপদ হয়ে যাবে। তাড়াইতে হবে, এখানে না আসে আর। ভাই ওকে তাড়াইতে হবে আজকে, জানি এখানে না আসে আর। ওর ভয় হয়ে গেছে।
রাজু ভাই, রাজু ভাই, ও কিন্তু এমন জব্দ করছে ওকে আমি আজকে।
জি জি ভাই।
আর একটু আসেন রাজু ভাই। আর হইছে এই যে
একটা পুতুল সাজিয়েছে মনে হয় এই জায়গায়।
একটা পুতুল কেমন ভাব দিও, মানুষকে কি ভাব দিয়ে খারাপ করতে হইলেও এই ভাব দিয়ে করে। দেখেন রাজু ভাই, দেখছেন এই ভাব দিয়ে ও এই পুতুলের ওপর এই করে, আর সেই পরিবারের কোনো মহিলাদের প্রতি হয়তো কোনো চুল বা কোনো কিছু নেশে, আর সেই মহিলাকে নষ্ট করে এই ভাব দিও।
জি জি ভাই। জি ভাই।
ও কিন্তু আজকে আমাদের কি উচিত জব্দ দেওয়া হয়েছে, ও কিন্তু আর কোনদিন আসবে না এমন অবস্থা করছে।
জি ভাই, অনেক ওরা আসবে না ভাই আর।
আর ও এই ভাব দিয়ে খারাপ খারাপ কালো জাদু করে।